আমাদের ভারতবর্ষে অনেক রাজনৈতিক দল আছে, তা অনেক দলই পার্লামেন্টে পৌঁছেছে এবং মানে বিধানসভাটাও নিয়েছে, ব্লকেরও মন্ত্রী হয়েছে অনেক পার্টি, কিন্তু কেউ কোনো মানে কারো কোনো চেঞ্জ দেখা যাচ্ছে না আজ পর্যন্ত। তা এ ওর দোষ দেখায়, উনি এর দোষ দেখায়, এই করেই চলছে আর কি। সেটাই বলবো, এইসব না করে এবার সবাই নিজের নিজেকেই ভেবে দেখুন কে কী করেছে। এখন সেই কাজে যেতে যেতে আমি জাস্ট বলছি, কিন্তু এ নিয়ে আরও পরে কথা বলবো। তা বদল আছে বলে তো মনেই হচ্ছে না। তা এবার কিন্তু এই যত যেসব পার্টিগুলো আছে, যেসব পার্টিগুলো আজ পর্যন্ত পার্লামেন্টে পৌঁছায়নি, এবার তাদের পালা, এবার তারা আসছে, প্রস্তুতি হোক, সেটাই বলার। এখানে আমাদের ফকির জামাইবাবু রয়েছেন, এনাকে দেখ ইনিকে দেখেছেন অনেক কবার।
ও আচ্ছা, আচ্ছা।
আমি আমি বলতে চাইছি, আমাদের মানে ভারতবর্ষে অনেক পার্টি, তা অনেক পার্টির মধ্যে অনেক পার্টি কিন্তু পার্লামেন্টে পৌঁছেছে, হুম, কিন্তু কারো এই চেঞ্জের একটা কারো ব্লক কি এলাকা বদল এসেছে কি?
<chuckles> হুম, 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 একই ভাব রয়ে গেছে।
কিছুটাও বদল দেখাচ্ছে কি? একই ভাব, মানে রাস্তাঘাটের নাই একটু দেখাচ্ছে ভালো, সে ঠিক আছে, শুধু রাস্তাঘাট দেখলে তো হবে না।
হুম, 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 হুম,
হ্যাঁ, আমরা কী অবস্থায় আছি আর আমাদের ঘরে কেনই বা এসব কথা বলতে হচ্ছে, তাই না?
হুম, হুম, হ্যাঁ।
তাই একটু দেশের সামনে কিছু বলে দাও দেখি।
এখনকার পরিস- পরিস্থিতি যা দেখাচ্ছে, তা এখনও এটাকে উম, মানে যেটা বলবো, পরিবর্তন করা খুবই প্রয়োজন, জরুরি হয়ে পড়েছে এই আর কি। হ্যাঁ, এটা সর্বজনীনভাবে ইউনাইটেড বাই একটা যেটাকে বলছে আর কি, সর্বজনীনভাবে এটা মানে প্রয়োজন।
এই আর কি, এইগুলোকে সবসময় মানে
মাথায় রাখতে হবে। Yes yes, very good জামাইবাবু। তাহলে আজকে এখানেই ভিডিওটা শেষ করছি।
হ্যাঁ, এখানেই থাক। হ্যাঁ।
হ্যালো বন্ধুরা, ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করো, আর আমাদের সাথে জুড়ে রাখো।
হুম হুম হুম।
আরও পরবর্তী ভিডিও এইভাবেই নিয়ে আসবো। নমস্কার।